আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি শ্যামপুরের পদাগঞ্জের মধ্যে মানে আম দিয়ে বিখ্যাত, আর সেই আম আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, যে জায়গাগুলো দেখলে আপনারা অনেক মানে কি আপনাদের অনেক ভালো লাগবে। এটা ভালো লাগার জিনিসই। আমি আসছিলাম এর আগে, যার কারণে এই ভিডিওটি করা আপনাদের দেখানোর জন্যই। তো আপনারা আমার পাশে থাকুন, ইনশাআল্লাহ সুন্দর কিছু দেখাতে যাচ্ছি আপনাদের জন্য। দেখেন পরিবেশটা আসলে অনেক সুন্দর, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যখন আপনারা নিজ চোখে এই জিনিসগুলো দেখবেন, আল্লাহর সৃষ্টি, অনেক সুন্দর লাগবে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। আবার আরেকটা বিষয় হচ্ছে এটা লাল মাটি, এখানে সব লাল মাটি পাবেন আপনারা। দেখেন কি সুন্দর পুকুর, আবার আমের গাছ, আম ভর্তি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তো কত সুন্দর সুন্দর জায়গা। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন, আরও অনেক সুন্দর আমি জায়গা আপনাদের দেখাতে যাচ্ছি ইনশাআল্লাহ, দেখতেই থাকুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদেরকে আজকে আমি আম দেখানোর জন্যই আসলাম শ্যামপুর পদাগঞ্জের এদিক। দেখেন রাস্তার পাশে শুধু আমের গাছ, এজন্যই আসলে আম দিয়ে বিখ্যাত। দেখেন শুধু শুধু আম আর আম। দেখেন দেখেন কত সুন্দর পরিবেশ। এগুলো দেখে আমাদের একটা জিনিস অনুভব করতে হবে, সেটি হচ্ছে আল্লাহর সৃষ্টি। দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, আমাদেরকে বেশি বেশি শুকরিয়া করতে হবে। দেখেন কত সুন্দর, তাই না? দেখেন রাস্তাটা, মানে এই দিক খালি আপনারা আসবেন দেখতেই পাবেন শুধু আম আর আম।
এই হচ্ছে নালা। এই নালাটা কোন দি মানে এটা কোন নদীর সাথে সংযুক্ত, মানে সে নদীর নাম কি?
বড় নদী ধলেশ্বরী না কি যেন নদীর নামটা।
ধলেশ্বরী।
হ্যাঁ, তোর আব্বা ভালো জানে নাম।
যাই হোক, নামটা এই মুহূর্তে উনি বলতে পারলো না। তা মানে এই জায়গাটার মানে অরিজিনাল নাম কি? বারো ভুঁড়িয়া তো ঠিক আছে, কিন্তু মানে
এই জায়গাটার নাম হলো চান্নাজানের ব্রিজ বলে, চান্নাজান।
ও এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চান্নাজানের ব্রিজ। খুব সুন্দর একটি ব্রিজ। দেখেন কি পানির স্রোতগুলো দেখ দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। মন তো সব কিছু দেখলেই ভালো হয়ে যায়, তবে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আপনারা শুকরিয়া আদায় করবেন। এই দেখেন এগুলো হচ্ছে লাল মাটি, এগুলো সব লাল মাটি। এইদিকে আসলে লাল মাটি ছাড়া ওই সাদা মাটি সাদা মাটি পাবেন না, এখানে শুধুই লাল মাটি। দেখেন এই হচ্ছে শ্যামপুর আসলাম, অনেক সুন্দর একটি জায়গা। মানে জায়গার পরিবেশটা আর মাটিগুলো, এই যে মাটিগুলো সব লাল, সব লাল। আসুন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে। মানে দেখেন এটা একটা ব্রিজ, এই যে এটা নালাও বলতে চলে। কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। এখানে আসবেন, অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারবেন। এই যে আমার সাথে আছে আমার এক ভাইয়া, কত সুন্দর জায়গা। এটা জায়গার নাম কি?
বারোঘরিয়া, বারোঘরিয়া চান্নাজানের ব্রিজ,
এটা যা আসলে আমার বাসা তো এখানে না, এনার সাথে আসলাম।
বারোঘরিয়া চান্নাজানের ব্রিজ,
তাই জায়গাটার নাম কি?
বার গোপালপুর বারোঘরিয়া চান্নাজানের ব্রিজ।
বারো ঘুরিয়া, বারো ভুরিয়া না ঘুরিয়া?
ইয়া
ঘুরিয়া। দেখেন কত সুন্দর জায়গা, আল্লাহ পাকের সৃষ্টি দেখলেই আসলে খুব অনেক মানে মনটা অনেক ভালো হয়ে যায়।
ধান ধানটা কি ধান।